সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে, দেখুন কি সুন্দর, এই যে দেখুন খুবই।
তো বন্ধুরা দেখুন, trap টা কিন্তু আগেও দেখে থাকবেন আপনারা, ভিডিওর মধ্যে এটা দেখিয়েছি। এটা দিয়ে ওয়াটার হ্যান্ড, তারপরে আপনার ছোট টেইলার bird, এগুলো ধরার ভিডিও আমার চ্যানেলে আছে। তো আজকে এখানে এটা ভাবলাম এরকম করে একটা পাতা যাক, সবসময় গ্রাউন্ডে পাততাম। তো আজকে এই যে একটা স্টক দেখতে পাচ্ছেন গাছের, এটার মধ্যে পাতলাম, দেখি কি পাখি লাগে। তো এখন দেখুন, এটার মধ্যে trap টা তো পাতা শেষ, এখানে খাবার দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে খাবার দেওয়া শেষ। তো trap টা কিভাবে বানাতে হয় এটা এখানে আর দেখাচ্ছি না। তো এটা যদি দেখতে চান আমার ভিডিওতে আছে, ওটা আমি এন্ড স্ক্রিনে অথবা আই বটনে দিয়ে দেবো, ওখানে আপনারা ক্লিক করে দেখতে পারেন। তো এখন হচ্ছে এটা কিভাবে কাজ করবে দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানে খাবার হিসেবে দিয়ে দিলাম আমি এখানে চাল, ঠিক আছে। তো পাখি আসার জন্য আজকে আমি এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত কেন আপনার পাখিকে আকৃ অ্যাট্রাক্ট করার জন্য। এটার মধ্যে আমি hunting ভয়েস লাগিয়ে দেবো পাখির। আজকে ঘুঘুর জন্য এই ফাঁদটা পাতলাম। এখানে আশেপাশে প্রতিদিনই আমি লক্ষ্য করি যে অনেক ঘুঘু থাকে, এর আগেও অনেক ঘুঘু ধরেছি, আপনারা দেখে থাকবেন ভিডিওতে, ঠিক আছে। তো এখানে স্পিকারটাতে আমি গুগুর hunting ভয়েস চালিয়ে দেব। আর ওই ভয়েসটা আপনারা যদি ইউজ করতে চান তাহলে সেটা আমার প্লে লিস্ট করা আছে, অনেকগুলো পাখিরই আমি hunting ভয়েস দিয়ে রেখেছি। তো ওখানে আমি এটা হাইলাইট করে দেবো ভিডিওর মধ্যে, ওই প্লে লিস্টটা ওখানে ক্লিক করে আপনারা যে কোনো পাখির hunting ভয়েস পেয়ে যাবেন। তো স্পিকারটা দেখুন, স্পিকারটা যাতে পাখি না দেখতে পায় এরকমভাবে লাগাবেন, কারণ দেখলে এটা নীল কালার তো, বা যে কোনো কালারই হোক, দেখলে কিন্তু ওরা ভয় পেয়ে এটার আশেপাশে আসবে না, আসলেও কিন্তু এখানে বসবে না। তো স্পিকারটা আমি এদিকে লাগিয়ে দিলাম, রেখে দিলাম, ঠিক আছে। তো যদি এখন কোনো ঘুঘু আসে, এসে কিন্তু এখানে hunting ভয়েসটার যখন লাগিয়ে দেবো, ওটা শুনতে পেরে কিন্তু ঘুঘুটা কিন্তু আসবে। আসার পরে এই যে উপরে ঢালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মেইন ট্রিগার্ড, ঠিক আছে, বেসটার উপরে, এটার মধ্যে কিন্তু বসবে। বসার সাথে সাথে কি হবে, এই যে এটা এভাবে টানা দেওয়া আছে আমাদের বেসটার উপরে, ট্রিগারটা যেভাবে লাগিয়েছি এটার সাথে সাথে এটা বসার সাথে সাথে এটা উপরে উঠে যাবে এবং এটা কিন্তু একটা গিট ক্রিয়েট হবে, ঠিক আছে, নট ওটার পায়ের মধ্যে আটকে যাবে। তো আপনার তখন আপনি পাখিটার কোনো ক্ষতি ছাড়া, কিন্তু কোনো রকম ক্ষতি ছাড়া আপনি সম্পূর্ণ সুস্থ পাখিটাকে ধরতে পারবেন। এটা দেখানোর উদ্দেশ্য এটাই হলো, অনেক ভাই বন্ধুরা আছে যে পাখি ধরতে মানে পুষতে বাড়িতে পেট হিসেবে রাখতে চান। যদিও Indian act, wild life act এটা ইন্ডিয়ান কোনো পাখিকে খাঁচায় বন্দি করে রাখা অপরাধ, ঠিক আছে। তো আপনারা যদি কোনো পাখি ধরেন, ঠিক আছে, এটাকে কিন্তু মারবেন না। যদি আপনার কোনো ক্ষতি হয়ে থাকে, কোনো ফসল নষ্ট করে, তখন সেটাকে ইউজ করতে পারবেন। আপনারা প্রায়ই দেখে থাকবেন যে ধান টান লাগানে লাগালে আপনার কবুতর, পিজিয়ন, তারপরে এই যে ডোব, মানে যেটাকে আমরা তিলা ঘুঘু বলি, দেখবেন ওটা নষ্ট করে খেয়ে ফেলে। তখন ওটার জন্য, ওটার হাত থেকে আপনার ফসল রক্ষা করার জন্য মূলত এটা আপনারা এরকম trap ইউজ করে ওটাকে যদি ধরেন, তাহলে ঘুঘুগুলো আপনার ভয় পেয়ে আপনার কোনো ফসল ক্ষতি করবে না। তো সেটাই দেখা যাক এখন লাগে কি না। তো আরেকটা জিনিস হচ্ছে বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে পাখি ধরার পরে কিন্তু আমি কিন্তু পাখিটাকে সঙ্গে সঙ্গে আবার রিলিজ করে দিই, ওটাকে কোনো রকম ক্ষতি করি না, মারি না। তো আপনারাও কিন্তু কোনো রকম ইয়ে করবেন না, এটাকে ধরে অন্য কোথাও ছেড়ে দেবেন যাতে আপনার ফসল নষ্ট না হয়। তো দেখা যাক, লাগিয়েছি, এখন লাগে কি না জানি না, লাগবে কি না। তো আগেও এই trap টা দিয়ে অনেক পাখি ধরেছি, যদি পাখি আসে লাগবে হান্ড্রেড পারসেন্ট। তো দেখা যাক, লাইভ কেচিং আমি এখনও দেখাবো না। আপনারা যারা আমার চ্যানেলে পুরনো তারা দেখে থাকবেন, আগে আমি সম্পূর্ণ লাইভ কেচিং দেখাতাম। এখন এই যে trap টা পাতলাম, এখানে ভিডিও কিন্তু আমি ক্যামেরাটা রেকর্ড করে চলে যেতাম, লাইভ কেচিং হতো কীভাবে পাখি এসে বসে। কিন্তু ওটার জন্য আপনার ইউটিউব কমিউনিটি গাইডলাইনে আমাকে অ্যালার্ট করেছে যে এরকম live catching animal abused content মধ্যে পড়ে, তো দেখাবেন না। তার জন্য আমি মূলত লাইভ কেচিংটা দেখাচ্ছি না। এখন জানি না লাগবে কিনা, ক্যামেরা অফ করে দেবো, তো পরে এসে দেখব কি হয়। তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখা যাক। দেখুন বন্ধুরা, একটা ঘুঘু কিন্তু লেগে গেছে আমাদের, আটকে গেছে, জাস্ট লাগলো। এই যে দেখুন ফুল, এটাকে আমি কোনো ইয়ে করবো না, এই যে সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে, দেখুন কি সুন্দর, এই যে দেখুন খুবই। তো মারবেন না, যে যেটা ভিডিওতে বলেছিলাম, এটাকে ধরে আমি অন্য কোথাও ছেড়ে দেবো যাতে আমার কোনো রকম ফসল ক্ষতি না করে। তো এখন এটাকে ছেড়ে দিই। দেখুন আপনারাও এরকম করে আপনাদের ফসল ওদের হাত থেকে রক্ষা করতে পারবেন।
তো এখন এটাকে ছেড়ে দিব।